Field গসিপের পক্ষ থেকে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো কভার করা হয়েছিল এবং জানা গেছিল তাদের পুজোর ভাবনা নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন। এবার তাদের পুজোর প্রস্তুতি কভার করতে এসে শিল্পী বাবাই সেন এই ভাবনা প্রসঙ্গে বিস্তারিত আর কি জানালেন শুনে নিন।
খুঁটি পুজোর সময় এসে দেখেছিলাম যে বা তোমাদের যেটা বলা হয়েছিল ক্লাবের পক্ষ থেকে যে নতুনের মাঝে পুরাতন শিল্প থাকুক চিরন্তন, এই একটা থিম রয়েছে। কিন্তু আমরা এখন যেহেতু পুজোর প্রস্তুতি চলছে, সেটা নিয়ে যদি একটুখানি এলাবোরেট করে যে কি সেটা রয়েছে।
সেটা প্রায় প্রকাশ্যে এসে গেছে। অর্থাৎ পুরোনো দিনের একটা শিল্পর সঙ্গে আধুনিক একদম একটা শিল্পকে কিভাবে মেলবন্ধন করা যায় সেটা এখানে আমি তুলে ধরব। প্রায় 500 বছর আগে একটা শিল্প ছিল, সেটা আমাদের জন্মানোর আগে সেই শিল্পটা কীরকম ছিল সেটা অনেকেরই জানতে ইচ্ছুক। সেটা এখানে পারফর্ম হবে, একদম লাইভ পারফর্ম হবে। এর সঙ্গে একদম আধুনিক এখনকার দিনের বাচ্চারা যে পুতুল ঘাঁটে, যেটাকে আমরা রোবট বলি, সেটাও কিন্তু একটা শিল্প। সেই শিল্পটা কিভাবে তাদের সঙ্গে মেলবন্ধন হচ্ছে আর তার ফারাকটা কতটা, সেটা আমি এখানে তুলে ধরব।
আচ্ছা, পুরোনো যে শিল্পটার কথা বললে, সেই শিল্পটার ব্যাপারে একটা রিসার্চ করা বা সেটা গিয়ে পুরো সংগ্রহ করা বা তাদের ব্যাপারে জানা, তো সেটা কিভাবে হয়েছিল সেটা যদি একটুখানি।
সেটা জানতে আমাদের বেশ কয়েক মাস বেগ পেতে হয়েছে, কারণ তারা এখন প্রায় অবলুপ্তির পথে, তাদের খুঁজে বার করাটা বড় কঠিন। আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়খণ্ড সমস্ত জায়গা ঘোরার পর গুসকরা বলে একটি অঞ্চল আছে বর্ধমান ডিস্ট্রিক্টে, আর বীরভূমের একদম বলা যায় বর্ডার লাইনে, তারা ট্রাইবেল, বাট তারা খুব একটা পারফর্ম করতে চাইছিল না, কিন্তু তাদের আমরা এমনভাবে বুঝিয়েছি যাতে এই শিল্পটাকে আবার নতুন করে পুনরুদ্ধার করা যায় বা তাদের বংশের পুরনো যারা কাজ করত তাদের স্মৃতিটাকে আবার ফিরিয়ে আনা যায়, এইভাবে বোঝানোর পর তারা রাজি হয়েছে। এবং আমি চাইছি এই শিল্পটা আবার আমাদের পশ্চিমবাংলার বুকে এবং ঝাড়খণ্ডে যেখানে আছে আবার ফিরে আসুক।
যে শিল্পটার কথা বললে, যে পুরাতন নতুনের যে মেলবন্ধন আমরা তো শুনতেই পেলাম, তো সেটার জন্য মানে কি কি মেটেরিয়ালস কি কি ব্যবহার করা হয়েছে?
দেখো, তাদের মেটেরিয়ালস তো তাদের কাছেই আছে। তারা কাঠ কেটে কিভাবে, মানে বন থেকে তারা কাঠ সংগ্রহ করে, সেই কাঠ থেকে কিভাবে তারা সেই ছোট ছোট পুতুলগুলোকে বানাচ্ছে সেটা আমাদের একটা এখানে দেখানো হবে। এছাড়াও আধুনিক যুগের যে আমরা একদম আধুনিক পুতুল, সেই পুতুলটা কি সেটা আমরা এখানে এসে দেখানো যাবে এবং বাচ্চারা খুব এনজয় করবে।
আচ্ছা, যারা তাদের কথা বললে গুসকরা অঞ্চলের বাসিন্দা, তো তাদেরই কোনো কি কাজের ক্ষেত্রে তাদের কোনো সাহায্য নেওয়া বা তাদের কাছ থেকে কোনো টিপস নেওয়া, তারা কি সেক্ষেত্রে কিছু করছেন, মানে তাদের কোনো সহযোগিতা কি?
তাদের সহযোগিতা না পেলে আমি হয়তো এই কাজটা করতেই পারতাম না এবছর। তারা বিশেষভাবে আমাকে সহযোগিতা করছে বলেই আমরা এই থিমটা বেছে নিয়েছি এবছর।
আর পুজোর যেদিন ওপেনিং হবে বা পুজোর সময় কি তাদের এখানে আনার কোনো পরিকল্পনা রয়েছে?
তাদের টোটাল 6টা টিম এখানে পারফর্ম করবে। টোটাল 30 জনের একটা টিম আছে, 6টা টিম এখানে পারফর্ম করবে ডে অ্যান্ড নাইট।
কাজটা শেষ হতে মোটামুটি কতদিন লাগতে পারে এখনো?
আমাদের টার্গেট আছে মহালয়ার দিন ওপেন করে দেওয়া।
আর পুজোর মিউজিক নিয়ে কি ভাবা হয়েছে?
মিউজিকটা অ্যাকচুয়ালি ওরা যেটা পুতুলের মধ্যে যে মিউজিকটা আছে সেটাই মেন মিউজিক হয়ে থাকবে এবং তাদের অফ টাইমে আমার একটা মিউজিক এখানে থাকবে।